আসসালামু আলাইকুম, welcome back to my channel. Hello my plant lover friends, কেমন আছেন আপনারা সবাই? আর আপনাদের সবার গার্ডেনের কি অবস্থা? আজকে আমি কথা বলবো আমার মানি প্লান্ট নিয়ে। যেহেতু দেশের শৈত্যপ্রবাহ চলছে, তো এই তো আর অল্প কয়টি দিন, এরপর হচ্ছে শীতকাল শেষ হয়ে যাচ্ছে। আমরা যারা ইনডোর প্লান্ট বা সেমি ইনডোর প্লান্ট লাভার আছি, আমাদের জন্য খুব ভালো সময় শুরু হতে চলেছে। আসলে আমাদের গাছগুলোর জন্য ভালো সময় শুরু হতে চলেছে, কারণ এরপরই হচ্ছে গাছগুলো নিউ গ্রোথ নেবে। যদিও আমার পথসগুলোতে বা এই যে গোল্ডেন মানি প্লান্টটা দেখছেন এটাতে বা অন্যান্যগুলোতে আমি নিউ গ্রোথ অলরেডি দেখতে পাচ্ছি, আস্তে আস্তে ঠান্ডাটা যেহেতু কমে যাচ্ছে। তারপরও এই যে লাস্ট কিছুদিন যে শৈত্যপ্রবাহটা চলবে বা চলছে দেশের বিভিন্ন জায়গায়, তো এতে কিন্তু আমাদের গাছের বেশ ক্ষতি হয়ে যেতে পারে। তো এই টপিকটা নিয়ে আজকে কথা বলবো যে এই অল্প কয়টি দিন আপনারা কিভাবে গাছের কেয়ার করতে পারেন। তো গাছে পানি দেওয়ার ক্ষেত্রে এই যে এভাবে আঙুল দিয়ে আপনারা যদি চেক করে নেন যে মাটিটা ভেজা ভেজা কিনা। আমি দেখুন এটা দুই দিন আগে আমি পানি দিয়েছিলাম, কিন্তু মাটিটা এখনও কিন্তু বেশ ভেজা ভেজা। তো আমি এটাকে এই জন্য পানি দেব না, শুধুমাত্র আমি এটাকে স্প্রে বোতলের সাহায্যে পানি স্প্রে করে দেব পাতায়। এই যে আমার একটি মনস্টেরার চারা, এটা একটা সিলভার সাটিন, এরকম বেশ কয়েকটি চারা আসলে আমি এনেছি, কিন্তু আমি শীতকাল হওয়ার কারণে এগুলো রিপোর্ট করছি না। যে সময়তে আসলে ফেব্রুয়ারির মাঝামাঝি টাইমটা চলে আসবে ওই সময় আমি আসলে এগুলোকে রিপোর্ট করব ভেবেছি। এই সময় আমি এগুলোকে একদমই হাত দেব না, ডিস্টার্ব করতে চাই না আমি, যেহেতু শীতকালটা শেষ হয়ে এসেছে, ধৈর্য ধরেছি, আর অল্প কয়েকদিন ধৈর্য ধরবো। এই যে একটা manjula Pothos, এটাও দেখতে খুব সুন্দর স্বাস্থ্যবান লাগছিল আমার কাছে, তাই নিয়ে এসেছি। তো এগুলো রিপোর্ট করে দেব এবং রিপোর্টিং নিশ্চয়ই আপনাদেরকে সাথে নিয়ে করব। আর আমরা কথা বলছিলাম পথসের কেয়ার নিয়ে, তো পথসে এই যে পানিটা খুব কেয়ারফুলি দিতে হবে। সেই সাথে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই এনজয় পথসটাতে একটা দুটো মরা পাতা দেখা যাচ্ছে, এরকম হলুদ পাতা কিন্তু হয়েই থাকে। আমার গোল্ডেন পথসেও খুব কম হয়েছিল, দুটো পাতা হলুদ হয়ে গিয়েছিল শুধু। তো এরকম হলুদ পাতা হলে আপনারা সাথে সাথে সেই পাতাটিকে তুলে ফেলবেন, কারণ এই পাতাটিকে টিকিয়ে রাখার জন্য গাছের কিন্তু বেশ এনার্জি লস হয়। তো সেই জন্য আমরা আসলে পাতাটিকে ছিঁড়ে ফেলবো, এটি গাছের স্বাস্থ্যের জন্য ভালো হবে। আর আমার মানি প্লান্টটার বা গোল্ডেন পথসের আসলে দুই সাইড থেকে অনেকগুলো ডালপালা বেরিয়ে গিয়েছে, তো কিন্তু আমি এটাতে কোনো রকম কাটিং করিনি বা কোনো কাটাই ছাটাই এখনও করিনি, যেহেতু শীতকালটা শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে গেলেই করব। এই সময় গাছে কোনো খাবার দেবেন না। ইনডোর প্লান্টগুলো এই সময় ডরমেন্সিতে থাকে আর গ্রোথ আস্তে আস্তে শুরু হয়েছে। আমি ফেব্রুয়ারিতে হালকা করে খাবার দিয়ে আস্তে আস্তে এটার যে ডরমেন্সি পিরিয়ডটা শেষ হয়ে এগুলো ঘুম থেকে যে জেগে উঠবে সে সময় হালকা করে খাবার দিয়ে দেব, সেটা গাছের স্বাস্থ্যের জন্য ভালো হবে। আর অবশ্যই এই যে শীতের যে ঠান্ডা বাতাসটা আছে, এই বাতাসে কিন্তু গাছের পাতার যে আর্দ্রতাটা ওটা কিন্তু শেষ হয়ে যায়, তাই আপনারা মিস্টিং করুন। যদি দেখেন যে মাটি ভেজা আছে তাহলে এভরিডে মিস্টিং করবেন না। মাটি ভেজা থাকলে আপনি যদি তার উপরে মিস্টিংও করেন তাহলে গাছের পাতা বেয়ে ফোঁটায় ফোঁটায় পানি কিন্তু টবের মাটিতে জমা হয় এবং এতেও কিন্তু গাছের রুট রট হতে পারে অতিরিক্ত পানিতে। তাই আপনারা চেক করে দেখুন যে মাটির কি অবস্থা, সেটা বুঝে আপনারা মিস্টিং করবেন। একদিন অন্তর অন্তর মিস্টিং করতে পারেন, এটাই বেস্ট হয়। আমি সেটাই করি। তারপরও গাছে ধুলোবালি জমে থাকলে দেখতে ভালো লাগে না, তাই অনেক সময় আমি প্রত্যেক দিনই মিস্টিং করে দেই। তারপর হচ্ছে নেট দিয়ে আপনারা অনেক ভিডিওতে আমাকে মুছতে দেখেছেন, এভাবে মুছে দেই যাতে হচ্ছে গাছে আসলে ধুলোবালিটা না জমে। তো এই আর কি। আর সানলাইট আপনারা এখন যেহেতু সূর্য আসলে ওরকম প্রখরভাবে উঠছে না, তাই সানলাইট নিয়ে আসলে আপনাদের খুব বেশি চিন্তিত না হলেও চলবে। জাস্ট গাছেরটিকে যে প্লেসে আপনারা রেখেছিলেন ঠিক সেই প্লেসে আপনারা রেখে দিন। আজ এখানে কাল ওখানে এরকম করে যদি আমরা গাছের প্লেস চেঞ্জ করতে থাকি তাহলে কিন্তু গাছ একটি জায়গায় সেটেল হতে পারে না। তো সেটেল না হলে কিন্তু গাছের বৃদ্ধি ভালো হয় না। গাছ তখন তার যে সানলাইটের রিকোয়ারমেন্ট, কতটুকু সানলাইট সে পাচ্ছে সেই বুঝে সে যে তার নিজের গ্রোথটা সেট করবে সেটাও করতে পারে না। তাই এ বিষয়ে আপনাদের খেয়াল করতে হবে। আর এই যে মরা পাতাগুলো আছে, এই পাতাগুলোকে আমাদের সরিয়ে ফেলতে হবে। যে শীতের শুষ্ক বাতাসটা এখন শৈত্যপ্রবাহের কারণে আসছে, এতে কিন্তু শুধু মানি প্লান্ট নয়, আমাদের অন্যান্য যে সমস্ত indoor plants বা সেমি ইনডোর প্লান্টগুলো রয়েছে, যেমন সবার আগে আসবে অ্যাগ্লোনিমা, ক্যালিথিয়া, তারপর হচ্ছে Philodendron, এই সমস্ত গাছগুলো কিন্তু আমাদের বাতাস থেকে রক্ষা করতে হবে। আপনারা গাছগুলোকে কোনো শেডেড এরিয়াতে রাখুন, যে স্থানে আসলে উপরে শেড রয়েছে, কারণ কুয়াশায়ও এই গাছগুলোর ক্ষতি হতে পারে, সেই সাথে বাতাস তো আছেই। তো এই সব কিছু মাথায় রেখে আপনারা আপনাদের গাছগুলোর পরিচর্যা করুন। আশা করছি শীতের এই শেষ কটি দিন আপনাদের গাছেও কোনো সমস্যা হবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।